আমরা যদি নতুন একটি সংবিধান গণপরিষদের নির্বাচনের মাধ্যমে না পাই, তাহলে আমরা মনে করি বাংলাদেশ আরেকটি সংকটকালীন মুহূর্তে যাবে। যেসব রাজনৈতিক দল রয়েছেন, পক্ষগোষ্ঠী রয়েছেন, আমাদের ঐক্যটা হবে রক্তের ভিত্তিতে। যে ফ্যাসিস্ট মদতদাতা মুজিববাদী শক্তি বাংলাদেশের মানুষের উপর আবারও তারা অস্ত্র নিয়ে নেমে পড়বে। বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য ফ্যাসিস্ট সরকারের বিলুপ্তির জন্য ঐতিহাসিক তিন তারিখে এক দফা দাবি দিয়েছিল, হলো ঐক্য। আমরা মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল, একাত্তরে যে জনমানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে একটি মুক্তিযুদ্ধ হয়েছিল, নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, গত পনেরো বছরে যারা গুম খুন হয়েছিল সেই মানুষগুলো দীর্ঘ লড়াই এবং বর্তমানে যেসব রাজনৈতিক দল রয়েছেন, পক্ষগোষ্ঠী রয়েছেন, আমাদের ঐক্যটা হবে রক্তের ভিত্তিতে। যারা ফিফথ অগাস্টে আমরা রাজপথে একসাথে ছিলাম, আমাদের ভাইরা আহত হয়েছে, শহীদ হয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, আমাদের ঐক্যের জায়গা হলো তারা। এই ঐক্য থেকে যদি আমরা বিচ্যুত হই, আমরা মনে করি জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বাংলাদেশ একটি সংকটকালীন মুহূর্তে পড়বে। গত পনেরো বছরে অসংখ্য ভাই শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের ত্যাগ তিতিক্ষা শেষ পর্যন্ত ছাত্র সমাজের পড়ার টেবিলে গিয়ে বসে। ছাত্ররা তাদের পড়ার টেবিল ছেড়ে জাতির এই সংকটকালীন মুহূর্তে বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য, ফ্যাসিস্ট সরকারের বিলুপ্তির জন্য ঐতিহাসিক তিন তারিখে এক দফা দাবি দিয়েছিল। আমাদের একটি দফা যে দাবি দিয়েছিলাম আমরা, সেটা ছিল স্পষ্টত ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত। এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে আমরা গত পাঁচ মাস সকল রাজনৈতিক পক্ষ, গোষ্ঠী এবং যারা প্ল্যাটফর্ম রয়েছেন একীভূত হয়ে কাজ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি সচিবালয়, বিভিন্ন রাজনৈতিক মহল, বুদ্ধিজীবী মহল, ব্যবসায়িক গোষ্ঠী, প্রত্যেকটা জায়গায় মিডিয়া সেক্টরে ফেসিবাদীর যে ভূতগুলো রয়েছে তারা তাড়া করছে আমাদের। আমরা যদি তাদেরকে বাংলাদেশে এমন একটি শান্তিপ্রিয় দেশে তাদেরকে ফেসিবাদী ব্যবস্থার জায়গা থেকে বিলোপ না করতে পারি, তাহলে আমাদের আর কত ভাই শহীদ হবে এবং আগামীতে রক্ত দিবে। যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একাত্তরের যে মুক্তিযুদ্ধের সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষাতে যে সংবিধান ভুলুণ্ঠিত করেছিল, নতুন করে মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে, নব্বইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে, চব্বিশের রক্তের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদের একটি নতুন সংবিধান এই জনমানুষকে উপহার দিতে হবে। এই জনমানুষকে উপহার দেওয়ার জন্য এবি পার্টির আপনারা যারা রয়েছেন, আমরা যেভাবে পাঁচ তারিখে ঐক্যবদ্ধভাবে মাঠে ছিলাম, আগামীর সংগ্রামও আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে থাকতে হবে। এবং এখানে আমার সামনে জাতীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের জ্ঞাতার্থ বলছি, আমরা যদি নতুন একটি সংবিধান গণপরিষদের নির্বাচনের মাধ্যমে না পাই, তাহলে আমরা মনে করি বাংলাদেশ আরেকটি সংকটকালীন মুহূর্তে যাবে। আপনাদের দায়িত্ব আমরা আমাদের কাঁধে তুলে নিয়েছি, পাঁচ তারিখে যেভাবে আমরা তুলে নিয়েছিলাম, ভবিষ্যতেও আমরা এই জাতির একটি অগ্রনায়ক ভূমিকা অবতীর্ণ হব। জাতির যে দিক নির্দেশ সংকটকালীন মুহূর্তে অতীতেও যেভাবে আমরা কাজ করেছিলাম, বর্তমানেও করছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা মানুষের পাশে থাকব। ছাত্রদেরকে পাশে পাবেন, তরুণদেরকে পাশে পাবেন এবং আপনাদের খুবই সূক্ষ্মভাবে তরুণরা, ছাত্ররা যে ভাষাগুলো অতীতে নিয়ে এসেছিল, এখনো বলছে এবং ভবিষ্যতে তাদের লড়াইগুলো আপনারা উপলব্ধি করতে সক্ষম হবেন।